এক রাতে এক যুবক বনের ভেতর হাঁটছিল। হঠাৎ দেখল এক বুড়ো দরবেশ বসে আছেন, সামনে পুরনো একটা আয়না। দরবেশ বললেন, এই আয়নাটা মুখ না, মনের ভেতরটা দেখায়। যে এটা ধরবে সে নিজের সত্য দেখতে পাবে। যুবক কৌতূহলে আয়নাটা হাতে নিল। হঠাৎ আলো জ্বলে উঠল। আয়নায় দেখা গেল তার নিজের রাগী, লোভী, কালো মুখ। সে ভয়ে আয়নাটা ফেলে দিল, চিৎকার করে বলল, এই তো জাদু! দরবেশ শান্ত গলায় বললেন, না বাবা, এটা তোমার মন। নিজের মনটা পরিষ্কার করো, নিজেকে বদলাও, আয়নাকে নয়। কারণ সত্য আয়না সবাই ধরতে পারে না। এক রাতে এক যুবক বনের ভেতর হাঁটছিল। হঠাৎ দেখল এক বুড়ো দরবেশ বসে আছেন, সামনে পুরনো একটা আয়না। দরবেশ বললেন, এই আয়নাটা মুখ না, মনের ভেতরটা দেখায়। যে এটা ধরবে সে নিজের সত্য দেখতে পাবে। যুবক কৌতূহলে আয়নাটা হাতে নিল। হঠাৎ আলো জ্বলে উঠল। আয়নায় দেখা গেল তার নিজের রাগী, লোভী, কালো মুখ। সে ভয়ে আয়নাটা ফেলে দিল, চিৎকার করে বলল, এই তো জাদু! দরবেশ শান্ত গলায় বললেন, না বাবা, এটা তোমার মন। নিজের মনটা পরিষ্কার করো, নিজেকে বদলাও, আয়নাকে নয়। কারণ সত্য আয়না সবাই ধরতে পারে না।